কুষ্টিয়ায় মাদকদ্রব্য ও চোরাচালান বিরোধী অভিযানে মালিকবিহীন অবস্থায় ৫,০৭,৬০০ টাকা মূল্যের মাদকদ্রব্য আটক করেছে বিজিবি। সোমবার রাতে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেন কুষ্টিয়া ব্যাটালিয়নের ৪৭ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রাশেদ কামাল রনি। বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপন তথ্যের ভিত্তিতে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার রেলওয়ে স্টেশন এলাকায় ব্যাটালিয়ন সদরের একটি টহল দল অভিযান চালিয়ে ১,১০৪ বোতল সিনা অ্যালকোহল ও ১,২০০ প্যাকেট অবৈধ নকল বিড়ি জব্দ করে, যার বাজার মূল্য ৫,০৭,৬০০ টাকা। কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে এবং মাদক পাচার সহ সব ধরনের অবৈধ কার্যক্রম প্রতিরোধে কঠোর অবস্থানে রয়েছে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়।